এখন দাঁড়িয়ে আছি একটি লিখে, যেখানে দেখেন আমার পিছনে তিনটা দৈত্য মতো বেকু দাঁড়িয়ে আছে। আপনার তিন ফসলি জমি তারা কেটে নিয়ে যাচ্ছে। কৃষকদের অভিযোগ যে এখানে যে জমিগুলা কেটে নিয়ে যাচ্ছে সেই জমিগুলা ভেঙে পড়ে যাচ্ছে। এই বিষয়ে আমরা সরজমিনে এসেছি এবং দেখেন শত শত ট্রাক পিছনে চলতেছে এবং সারা রাত এভাবে মাটি কাটার মহোৎসব চলছে। ধামরাইতে নতুন ইউএনও মহোদয় আসার পরে অনেকগুলা বেকু জব্দ করেছে, তারপরেও মাটি কাটা বন্ধ হচ্ছে না। প্রশাসনকে তোয়াক্কা করে, প্রশাসনের আইনের চোখ ফাঁকি দিয়ে তারা তাদের কার্যযোগ্য চালিয়ে যাচ্ছে। চলুন দর্শক, ঘুরে দেখে আসি এখানকার পরিস্থিতি।
চায়নার চকে চলছে মহা উৎসব, মাটি কাটার মহা উৎসব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটা বেকু, বেকু 312, বেকু 3124, বেকু 3138। চারটা বেকু চলতেছে চায়না চকে। এই রাত ভর চলে মাটি কাটার মহা উৎসব, যেখানে কৃষকের জমি, তিন ফসলি জমি কেটে নিয়ে যাচ্ছে। প্রশাসন এত তৎপর থাকার পরেও প্রশাসনে প্রতিটা বেকু জব্দ করে উপজেলায় নিয়ে যায়, তারপরেও বন্ধ হচ্ছে না মাটি কাটা। এই দেখুন, দৈত্য আকৃতির বেকু দিয়ে কি পরিমাণে মাটি কাটা হচ্ছে। এখানে শত শত ট্রাক রাতভর মাটি কাটে। এলাকাবাসী অতিষ্ঠ হয়ে গেছে এদের অত্যাচারে। দেখুন, বসে আছে সেই সুবর্ণ সময়ের জন্য। জায়গায় জায়গায় ট্রাক দাঁড় করিয়ে রেখেছে। সন্ধ্যার পরেই এই চকে চলবে মাটি কাটা উৎসব। এখানে গভীর রাতে প্রশাসনের লোক অথবা সাংবাদিক কেউ এখানে প্রবেশ করতে পারে না, কারণ এ নির্জন এলাকায় এখানে জীবনের ঝুঁকি আছে। সেই সুযোগে তারা রাতভর মাটি কাটে। কৃষকরা এখানে বাধা দিতে পারে না, কারণ জীবনের ঝুঁকি নিয়ে এখানে কেউ আসতে পারে না। গ্রামের থেকে এই চকটা অনেকটি দূরেই। এখানে তিন ফসলি জমির মাটি কাটার যে মহোৎসব, সেই চিত্র ধারণ করার জন্য আমরা এসেছি। এলাকাবাসীর দাবি যেন এই মাটি কাটা বন্ধ হয়, প্রশাসনের কাছে দাবি, এবং আমরা এই বিষয়ে অনুসন্ধানে এসেছি, আপনাদের দেখাবো, কথা বলবো এলাকাবাসীর সাথে। চলুন ঘুরে দেখে আসি।